হাই দর্শক, আসসালামু আলাইকুম।
কষ্টের দৌড়ে কয় মা ভাত করলে খাইবে না।
আশা করি ভালোই আছেন এবং কি সুস্থ আছেন। আমার জন্য দোয়া করবেন। আর
খাবি না? আমি তো উড়ি
আলহামদুলিল্লাহ ভালোই থাকেন।
একটু মায়ের গলায় না
এই শীতকাল এসে পড়ছে, মনে করেন সবাই গরম কাপড় চোপড় পরবেন, সবাই ভালো থাকবেন। আর কি বলবো, মানুষে অনেক কি ধোকা দেয়, অনেক কিছু করে। কেউ টাকা নিয়ে ধোকা দেয়, কেউ মানুষকে ধোকা দেয়, কেউ ভালোবাসাকে ধোকা দেয়, কেউ অনেক কিছুকে ধোকা দেয়। তাই মানুষের অনেক কিছু শুনে আমার খুব মনটা খারাপ। তাই কিছু বলতেও পারতাছি না, কিছু কিছু করতেও পারতাছি না। এক বলার অনেক এরকম মানুষকে কেন ধোকা দেয় তা জানি না।
ওমা,
আর কিছু বলবো না, মনটা ভালো না।
এটা কিছু ভিজাইতে দে।